নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি জীবনের আলো অনুষ্ঠান। সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। দেখুন, এই যে ভালো থাকা, আমি বারবার বলি, ভালো থাকা ভালো রাখা এগুলো ডিপেন্ড করে সবসময় কিন্তু গ্রহ নক্ষত্র, এবং তার কারণে অনেক ক্ষেত্রে হয়তো আপনি দেখবেন যখন ভালো থাকবেন, ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, ভালো চলছেন, এবং সেক্ষেত্রে অনেক সময় শত্রুতাও আপনার কিন্তু মাথা চাড়া দেবে। অর্থাৎ এই শত্রু কখন আসে? যখন আপনার উন্নতি দেখবেন আসবে, তখন পায়ে পায়ে শত্রু তৈরি হবে। তা শত্রুর থেকে বেরোনোর জন্য তার উপায় রয়েছে অবশ্যই, কিন্তু আজকে যে বিষয়টা আলোচনা করব খুব ইম্পর্টেন্ট এবং বর্তমান সমাজ ব্যবস্থায় এটা ভীষণভাবে গুরুত্ব নিয়ে নিয়েছে। কারণ দেখবেন যে এই বিবাহিত জীবন, অর্থাৎ এই বিবাহিত জীবনের ক্ষেত্রে আমাদের যে নটা গ্রহ রয়েছে তার মধ্যে মঙ্গল গ্রহ কতটা দায়ী, কতটা প্রভাব বিস্তার করে। আমি বারবার বলি, মঙ্গল হচ্ছে পৃথিবীর সন্নিকটস্থ গ্রহ, অর্থাৎ খুব নিকটতম গ্রহ পৃথিবীর, সেটা হচ্ছে মঙ্গল। তাই মঙ্গলের একটা এফেক্ট এই পৃথিবী পৃষ্ঠে যত জীব জন্তু জানোয়ার যারা আছে, অর্থাৎ যত রকমের জীবই আছে না কেন, তাহলে সেই তাদের ওপর কিন্তু মঙ্গলের একটা ভীষণ প্রভাব রয়েছে। এই মঙ্গলের প্রভাবের কারণে অনেক ধরনের সমস্যা হয়। অর্থাৎ মঙ্গলটা যদি আপনার ক্ষেত্রে নেগেটিভ হয় তাহলে বিভিন্ন সমস্যা হবে, যদি পজিটিভ হয় তাহলে ভীষণভাবে ডেভেলপ হবে। তাহলে মঙ্গল কখন নেগেটিভ হয় এবং তার যে একটা এফেক্ট আপনার বৈবাহিক জীবনে পড়ে সেটা কখন, কি কানেকশান, সেটা নিয়ে আজকের আলোচনা থাকবে। অর্থাৎ এই মঙ্গলের কারণে আপনার বৈবাহিক জীবনটা দুঃস্বপ্নময় হয়ে যাচ্ছে কেন বা হতে পারে কিনা, সেটার কিন্তু কানেকশান কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, কি তার কারণ, এবং তার যদি সেখান থেকে বেরোনোর কোনো রাস্তা থাকে অবশ্যই সেগুলো নিয়ে আলোচনা থাকবে সময় যদি থাকে। প্রথম অবস্থায় দেখুন, মঙ্গল একটা দাম্ভিক গ্রহ, একটা যোদ্ধা গ্রহ, এবং এটা কিন্তু ভীষণ ভীষণ জেদি গ্রহ একটা মঙ্গল। এবং এটা যখন নেগেটিভ এফেক্ট হয় তখন ওই জাতক জাতিকার মধ্যে এই খারাপ প্রভাবগুলো বেশি চলে আসে। কখন নেগেটিভ হয় একটা জাতক জাতিকার জন্মছক? বলা হচ্ছে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ, এই যে এফেক্ট সেটা একটা জাতক জাতিকার মাঙ্গলিক দোষ তৈরি করে দেয়। অর্থাৎ মাঙ্গলিক দোষের একটা এফেক্ট। আমি সব ক্ষেত্রে বলবো না যে তার ক্ষেত্রে সবটাই মাঙ্গলিক হয়ে গেল, তার আর মানে কোনো শুভ কিছু নেই, তা না, কিন্তু অবশ্যই শুভত্ব কিছু আছে। মাঙ্গলিক দোষ আর আপনার ক্ষেত্রে সেটা বৈবাহিক জীবনে কতটা প্রভাব ফেলছে এবং তার নেগেটিভ প্রভাব ফেলছে সেটা নিয়ে আজকে আলোচনা। কারণ সময়টা খুব কম সময়ের আলোচনা করব, কারণ বিস্তারিত আলোচনা বিভিন্ন এপিসোডে প্রচুরবার বলেছি।
এবং মানুষ অনেক সাবধানও হয়ে গেছে যে বিবাহের আগে জটুক বিচার করতে হবে, এবং যে জটুক বিচারে তিনশো ছত্রিশ পয়েন্টের মধ্যে কত পয়েন্টের মিল হচ্ছে, আঠারো পয়েন্ট মিলছে কিনা, এবং যে আঠারো পয়েন্ট বা ছত্রিশ পয়েন্ট যে কানেকশানগুলো তার মধ্যে মাঙ্গলিকের কোনো প্রভাব, মাঙ্গলিকের কোনো অস্তিত্ব নেই সেই হিসাবের মধ্যে। মঙ্গল মাঙ্গলিক এই বিষয়টা কিন্তু পুরোটা আলাদা। তাই মাঙ্গলিক যদি থাকে, আপনার লগ্ন যদি মাঙ্গলিক হয়, তাহলে সেই সকল জাতক জাতিকার সঙ্গে সংসার করা বা তার লাইফ পার্টনার তার সঙ্গে থাকার ব্যাপারটা খুব চাপের হয়ে যাবে। কারণ সেই সকল জাতক জাতিকা যা বলবে সেটাই শুনতে হবে, না হলে সে তার সঙ্গে এক জায়গায় থাকবে না, তাদের মতবিরোধ হবে। কারণ মাঙ্গলিক দোষ যদি হয় তাহলে আপনার মধ্যে দেখবেন যে আপনার মধ্যে প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা এইগুলো রয়েছে, কিন্তু আপনি বহিঃপ্রকাশ করতে পারবেন না, কারণ আপনার মধ্যে দম্ভ রয়েছে, আপনার মধ্যে অহংকার রয়েছে। আপনার এই জায়গাগুলোর জন্য মানুষের সঙ্গে আপনি মিশতে পছন্দ করবেন না, মিশতে চাইবেন না, কিন্তু আপনার মধ্যে প্রেম, ভালোবাসা সব রয়েছে, সেটা বহিঃপ্রকাশের জায়গা আপনি দিতে পারবেন না। এটাই হচ্ছে মাঙ্গলিকের সব থেকে নেগেটিভ ফল, এবং যার জন্য আপনাদের বৈবাহিক জীবনে একটা দুঃস্বপ্নময় পরিস্থিতি তৈরি হয়ে যায় এই মাঙ্গলিক দোষ। এবং এইটা যদি লগ্নে থাকে তাহলে সে জাতক জাতিকা যা বলবে তাই করতে হবে। সে যদি বলে সূর্য আজকে অমুক দিক থেকে উঠেছিল, তাই তাই বলতে হবে, না হলে তার মন আপনি পাবেন না। তাহলে এটা একটা বিবাহিত জীবনে বর্তমান সমাজ ব্যবস্থায় ভীষণ, কারণ আজ থেকে তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ বছর আগে পিছিয়ে যান, তখন কিন্তু হয়তো স্বামী যা বলতো মেয়েরা তাই শুনে নিত, না ঠিক আছে তুমি বাবা যা বলছো তাই শুনছি। কিন্তু এখন কিন্তু একদম হবে না। অর্থাৎ যেটা সত্যি, যেটা সঠিক সেটাই বিবেচ্য বিষয় হবে এবং সেটাকেই মানতে হবে দুজনের মধ্যে। তাহলে এই ব্যাপারটা বর্তমান সমাজ ব্যবস্থায় চলে এসছে। কিন্তু এর সঙ্গে সঙ্গে বলবো চতুর্থ মাঙ্গলিক কি হয়, চতুর্থ মাঙ্গলিক মেয়েদের ক্ষেত্রে কিন্তু খুব ক্রিটিক্যাল, কারণ তার সুখ, শান্তি, সমৃদ্ধি একটা নির্দিষ্ট কিন্তু গণ্ডির মধ্যে অবস্থান করে যায় অনেক সময়, আমি সব ক্ষেত্রে বলছি না, অনেক সময়। তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটা তার সুখ, শান্তি, সমৃদ্ধিটা কতটা ভালো আছে সেই চতুর্থ ভাব থেকে দেয়। চতুর্থ ভাব সপ্তমের দশম ভাব, যেটা হচ্ছে তার স্বামীর যে গৃহের জায়গা, অর্থাৎ স্বামীর যে পিতৃস্থানীয় জায়গা, স্বামীর গৃহ, স্বামীর পিতৃ, অর্থাৎ এখানে বলবো যে তার পিতা মাতার সঙ্গে কানেকশান, এটা সপ্তম ভাব থেকে দেয়। তাহলে সেই জায়গাটা কতটা প্রভাব বিস্তার করবে, কারণ এই মঙ্গল যখনই থাকবে সেই জায়গাটা ডিস্টার্ব করে দেবে, এবং এই ডিস্টার্বটা দেখা গেলো অনেক সময় শ্বশুর শাশুড়ি মা তাদের ওপর একটা খারাপ প্রভাব সেই কিন্তু জাতিকার ওপর দিয়ে দেয়, এবং তার কারণেও কিন্তু শ্বশুরবাড়ির জায়গাটা ভালো হয় না, তার সাংসারিক অশান্তি তৈরি হয়ে যায়।
এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে দ্বিতীয় মঙ্গল থাকলেও জানবেন যে অনেক ক্ষেত্রে তার সাংসারিক অশান্তি তৈরি হয়, কারণ দ্বিতীয় মঙ্গল তার রিলেটিভ যারা হয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, যে একটা গৃহ তার নিজের পিতৃস্থানীয় স্থান থেকে তার কিন্তু শ্বশুরবাড়িতে আপনি সে যখন যাবে তখন সেই শ্বশুরবাড়ির যারা রিলেটিভ থাকবে তাদেরকেই কিন্তু সে আপন করে নেয়, এবং সেই আপন করে নেওয়ার মধ্যে তারা যদি তার উপর শত্রুতা করে গুপ্তভাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার সত্যিই মানসিক এবং শারীরিক বিভিন্ন ক্ষেত্রে সমস্যা তৈরি হয়, এবং যেটা দ্বিতীয় ভাব থেকে দেখা হয়, দ্বিতীয় ভাব পীড়িত হয়ে গেলে এই সমস্যাগুলো তৈরি হয়। আর সপ্তম ভাব তার স্বামীর জায়গা, সপ্তম ভাব তার লাইফ পার্টনারের জায়গা। তাই সপ্তম ভাব পীড়িত হলে একটা জাতক, একটা জাতিকা তার লাইফ পার্টনারকে নিয়ে সুখে সংসার করতে পারে না। তার মধ্যে আচার, তার ব্যবহার, তার বলবো যে বিভিন্ন ধরনের কর্ম জায়গা, বিভিন্ন ক্ষেত্রে সমস্যা হয় এবং দুজনের মধ্যে মনের কখনো মিল হতে চায় না। যেমন লগ্নভাব, ঠিক সেই রকমই সপ্তম ভাব। এই দুজনের ক্ষেত্রে মাঙ্গলিক দোষ যেটা তার বৈবাহিক জীবনে সমস্যা নিয়ে আসে এবং এর কারণে এদের মধ্যে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। আর অষ্টম মাঙ্গলিক বেড়ে মানে বলবো যে সব থেকে সব থেকে ক্রিটিক্যাল অষ্টম মাঙ্গলিক। অষ্টম মাঙ্গলিকের প্রভাব মানে আপনার সপ্তমপতির দ্বিতীয়, মানে আপনার লাইফ পার্টনারের দ্বিতীয় ভাব, খুব কেয়ারফুলি, কারণ আপনার যেমন দ্বিতীয় ভাবের কানেকশন বললাম, ঠিক আপনার লাইফ পার্টনারের দ্বিতীয় ভাব সপ্তম ভাব, আপনার অষ্টম ভাব আপনার দাম্পত্য সুখের জায়গা, আপনার ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গা, আপনি কতটা দাম্পত্য সুখী হবেন সেই জায়গা আপনার সঙ্গে তার সঙ্গে যুক্ত রয়েছে আগামী দিনের জেনারেশন, সেই সব জায়গাগুলো। তাহলে সেই অষ্টম ভাব এবং ওই অষ্টম ভাব আপনার আয়ুর স্থান। তাহলে এই যে জায়গা, তাহলে জানবেন যে অষ্টম ভাবের সব থেকে ক্রিটিক্যাল, কারণ অষ্টম যদি মাঙ্গলিক হয় তাহলে সেই জাতক বা সেই জাতিকার সঙ্গে অন্য কোনো জাতক জাতিকা তারা বিবাহ দিতেই ভয় পায়। কারণ জানবেন যে অষ্টম ভাবের মাঙ্গলিক হলে এদের সঙ্গে যে পরিবারের মিলন হবে, যে পরিবারের বিবাহ হবে, সেই পরিবারের অনেক সময় একজন গত হয়ে যায় তার বিবাহের আগেই। কথাবার্তা হয়েছে, ফাইনাল কথা, পাকা কথা হতে হতে দেখা গেলো একজন হঠাৎ করে গত হয়ে যেতে পারে, এমন পরিস্থিতি তৈরি হতে পারে। সব থেকে সেই জন্য বললাম সব থেকে ক্রিটিক্যাল অষ্টম মাঙ্গলিক, এবং এই অষ্টম মাঙ্গলিকের যথাযথ সঠিক তার প্রতিকার প্রতিবিধান করতে হবে, এবং এই প্রতিকার প্রতিবিধানও কিন্তু খুব কঠিন। সেই জন্য অষ্টম মাঙ্গলিক যার হবে, যার সঙ্গে বিবাহ হবে, আপনার হয়তো অষ্টম মাঙ্গলিক আছে, যার সঙ্গে বিবাহ হয়েছে দেখবেন তার শারীরিক সমস্যা তৈরি হয়েছে, নাই তার আর্থিক জায়গা কিন্তু সমস্যা তৈরি হয়ে গেছে। সে একটা ভালো কাজ করছিল, ভালো চাকরি করছিল, হঠাৎ করে তার ডিমোশন পর্যন্ত হয়ে গেছে, বা কোনো একটা জায়গা কর্ম করছিল, হঠাৎ করে তার পরিবর্তন হয়ে গেল, তার কর্মক্ষেত্রে পরিবর্তনের পর তার আর্থিক জায়গা, তার কর্মের জায়গা কোনোভাবে স্থায়িত্ব হচ্ছে না। এগুলো অষ্টম মাঙ্গলিকের কানেকশান দেয়। আবার বলি যে মাঙ্গলিক দোষ প্রতিকার প্রতিবিধানের ক্ষেত্রে যদি আপনি জানতে পারেন আপনার মাঙ্গলিক রয়েছে, বিবাহের আগে মাঙ্গলিক দোষের প্রতিকার করবেন। বিবাহের পরে আপনি যে স্বপ্ন নিয়ে আপনার সংসারে যাচ্ছেন, আপনার শ্বশুরবাড়ি যাচ্ছেন, বা আপনি যে সংসার করবেন বলে ভাবছেন, সেই স্বপ্ন কিন্তু ভেঙে চুরমার হয়ে যাবে যদি মাঙ্গলিক দোষ আগের থেকে প্রতিকার না করেন। কিন্তু আপনি জানতেন না মাঙ্গলিক দোষ অবস্থায় আপনি বিবাহ করে নিয়েছেন, পরে গিয়ে দেখছেন যে বিভিন্ন ধরনের অশান্তি তৈরি হচ্ছে, তার মাঙ্গলিক দোষের প্রতিকার আলাদা, বিবাহের আগে মাঙ্গলিক দোষের প্রতিকার আলাদা। তাই মাঙ্গলিক দোষ যদি থাকে অবশ্যই তার প্রতিকার প্রতিবিধান করে তারপরে বিবাহ যাবেন। সেই জন্যই বলা হয় জটুক বিচার করে বিবাহ করবেন। আর তার সঙ্গে সঙ্গে দ্বাদশ মাঙ্গলিক, যেটা শয্যা সুখের জায়গা, যেটা দাম্পত্য সুখের জায়গা, তাহলে সেই জায়গাটা আপনার ক্ষেত্রে কতটা, যদি মঙ্গল গিয়ে অবস্থান করে এবং নেগেটিভ হয়ে যায়, তাহলে আপনারা জীবনে কোনো রকমের দাম্পত্য সুখ পাবেন না এবং সেখানে তৈরি হবে তৃতীয় ব্যক্তি। এই দাম্পত্য সুখের কিন্তু কারণে সেই জায়গাটা ডিস্টার্ব জায়গার হওয়ার কারণে তৃতীয় ব্যক্তির কিন্তু সেখানে প্রবেশ, এবং তার কারণে আপনাদের জীবনে অশান্তি তৈরি হবে। কখনো কখনো আপনাদের জীবনযাত্রার মান খুব নিম্নমানের হয়ে যাবে এবং কখনো কখনো আপনাদের ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। তাহলে এই জায়গাগুলো মাঙ্গলিক দোষ থাকলে আপনারা অবশ্যই তার প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন নিয়ে তারপরে বিবাহের পিঁড়িতে বসবেন। আমি এটা বারবার বলেছি, বিগত দিনে যেমন বলে এসেছি যে জটুক বিচার করে তারপরে বিবাহের পিঁড়িতে বসবেন, সেই রকমই যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে তার প্রতিকার প্রতিবিধান নিয়ে তারপরে আপনি আপনার নতুন সংসার শুরু করার প্ল্যানিং করবেন। না হলে অনেক ধরনের সমস্যা হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনার মাঙ্গলিক দোষ, কারণ এই মাঙ্গলিক দোষের শুধু বৈবাহিক জীবনের সমস্যা নিয়ে আসে না, তার ক্ষেত্রে আর্থিক জায়গার সমস্যা আনে। কখনো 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 দেখবেন মায়ের সঙ্গে বনিবনাত হয় না, কখনো কখনো দেখবেন যে আপনার যে আপনি যে চাকরি করছেন কর্মক্ষেত্রে আপনার বনিবনাত অনেক ক্ষেত্রে হচ্ছে না, আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাহলে সেই জন্য বলবো মাঙ্গলিক দোষের প্রতিকার প্রতিবিধান সঠিকভাবে রয়েছে, সঠিক গাইডলাইন নেওয়ারও জায়গা রয়েছে। যদি মনে করেন যোগাযোগ করবেন, কারণ আমার চেম্বারগুলো রয়েছে প্রত্যেক রবিবারের দিন কাঁচরাপাড়া চেম্বার রয়েছে। কাঁচরাপাড়া কিন্তু ঠিক দুটোর থেকে, আমার নিজ গৃহমন্দিরে দুটোর থেকে ছটা পর্যন্ত কাঁচরাপাড়া চেম্বারে পাবেন। আর সোমবার ব্যারাকপুরের চেম্বার বারোটার থেকে চারটে পর্যন্ত চেম্বার চলে, বারোটার থেকে চারটের মধ্যে আপনি সেখানে আসতে পারেন এবং অবশ্যই তার আগে নাম বুকিং করে নেবেন। আর তার সঙ্গে সঙ্গে সোমবারে কিন্তু পাঁচটার থেকে আটটা পর্যন্ত শ্রীরামপুর চেম্বার রয়েছে। মঙ্গলবার লেক মল, অর্থাৎ লেক মলের ঠিক পিছনে সৌভাগ্য চক্র, সেখানে আপনি সন্ধ্যাবেলা পাবেন মঙ্গলবার করে, প্রত্যেক মঙ্গলবার। আর বুধবার করে কিন্তু হাওড়া চেম্বারে পাবেন পাঁচটার থেকে, হাওড়া ময়দানে চেম্বার রয়েছে। এবং তাছাড়াও কিন্তু অন্যান্য বুধবার, কয়েকটা বুধবার কিন্তু আরও দুটো বা একটা বুধবার বাইরেও থাকবো, কখনো বহরমপুর, কখনো মেচেদা, কখনো তারাপীঠ, কখনো কিন্তু বর্ধমান। অর্থাৎ এখানে বুধবারও হবে, শনিবারও হবে। কখন কোন দিন কোথায় যাচ্ছি সেটা কলের দিকে লক্ষ্য রাখুন। আর ওই বুকিং নাম্বারে ফোন করলে আপনাকে বলে দেবে কবে কোথায় থাকছি, কখন বহরমপুর থাকছি, কখন তারাপীঠ থাকছি, এগুলো কিন্তু পেয়ে যাবেন। আর তার সঙ্গে সঙ্গে বলবো যে বৃহস্পতিবার কৃষ্ণনগরের চেম্বার রয়েছে বারোটার থেকে চারটে পর্যন্ত, শুক্রবার হাতিবাগানের চেম্বার রয়েছে কিন্তু সেই পাঁচটার থেকে আটটা পর্যন্ত। দেখুন, প্রতিকার প্রতিবিধান গাইডলাইন এগুলো কিন্তু পার্টিকুলার নির্দিষ্ট সমস্যার কারণে সেগুলো তার সমাধান দেওয়া হয়। আমার কাছে যারা প্রতিকার প্রতিবিধান করেছেন জানেন কিভাবে তার প্রতিকার প্রতিবিধান কি নির্দিষ্ট নিয়ম রয়েছে। তার সঙ্গে সঙ্গে প্রত্যেক অমাবস্যার তিথি ধরে যেমন আমার নিজ গৃহমন্দিরে বিভিন্নভাবে তার ক্রিয়াগুলো করা হয়, যজ্ঞ থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের যে ক্রিয়া সেগুলো চলে। তাছাড়াও কিন্তু আপনার সমস্যার উপর বেস করে সেই সমস্যাকে কিন্তু নিখুঁতভাবে সেখান থেকে বের করে নিয়ে আসার জন্য আপনার সমস্যা, সেই জন্য দেখবেন কখনো তারাপীঠে বিভিন্ন ধরনের ক্রিয়া করা হচ্ছে, তারাপীঠ মহাশ্মশানে, কখনো কামাখ্যা পীঠে কাজ করা হয়, কখনো কিন্তু বেনারসে কিন্তু কাজ করা হয়। সেই জন্য আপনার সমস্যার উপর ডিপেন্ড করবে আপনার ক্ষেত্রে কোন জায়গায় কাজটা করলে আপনি চটজলদি কাজ করেন। কারণ বিগত দিনে বহু মানুষ এসছে, তারা কিন্তু আজকের জায়গায় দাঁড়িয়ে ভালো ফল পেয়েছে। সেই জন্য আপনাদেরকেও বলবো যে আপনারা যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বুকিং নাম্বারে ফোন করে নেবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা রইল। নমস্কার, ভালো থাকবেন।
তাহলে আর দেরি কেন? চটপট ফোন করুন nine eight three six four one zero nine six nine অথবা eight double three five eight zero five two four one এই নাম্বারে। শুধুমাত্র একটি ফোন যা পাল্টে দিতে পারে আপনার গোটা জীবন। জ্যোতিষবিদ, বাস্তুবিদ, হস্তরেখা বিশারদ ও spiritual guide doctor Goutam Shastri এক এবং অদ্বিতীয়।